আসসালামু আলাইকুম। আমার হিন্দু ভাইয়েরা, আদাব। আমার প্রিয় কয়রাবাসী, আজকের এই যে জনস্রোত জনসমুদ্রে পরিণত হয়েছে, কয়রাবাসী আজকে ধানের শীষের প্রতি যে ভালোবাসা নিদর্শন প্রদান করেছে, আমরা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এই কয়রাবাসীকে ধন্যবাদ জানাতে চাই। আজকে এখানে যারা আছে সবাই কয়রাবাসী, বাইরের লোক নাই। কালকে আমরা একটা সমাবেশে, পরশুদিন বোধহয় একটা সমাবেশে দেখেছি সাতক্ষীরা থেকে লোক ভাড়া করে আনা হয়েছে। আমাদের বিএনপি সাতক্ষীরার লোক লাগে না, আমরা নিজেরাই যথেষ্ট। আজকে আপনাদের সামনে কোন রাজনৈতিক বক্তব্য দেব না, শুধু একটি কথা বলতে চাই। আর আগামী কাল থেকে মাত্র দুটো দিন বাকি, সবাই ঘরে ঘরে পৌঁছে যেতে হবে, মা বোনদের কাছে পৌঁছে যেতে হবে। ভোট এই দুই দিনে ভিক্ষা করে আরো কিছু ভোট আমাদের জোগাড় করতে হবে। আর কেন্দ্রে যারা ডিউটি করবেন, যারা এজেন্ট আছেন আর যারা বাইরে থাকবেন, তারা ভোট গণনা না হওয়া পর্যন্ত কেউ কেন্দ্র থেকে যাবেন না। আর প্রিজাইডিং অফিসার, আমাদের পলিং এজেন্ট যারা আছে, তারা সই করে সিট না পেয়ে কোনো কাগজে সই দিবেন না। রেজাল্ট না দিয়ে কেন্দ্র থেকে কোনো অফিসার বেরোতে পারবে না। রেজাল্ট হাতে নিয়ে তারপরে অফিসারদের সালাম দিয়ে বিদায় দেবেন সম্মানের সাথে। আর যেখানে রেজাল্ট দেওয়া হবে না, সেখানে অফিসাররা অবরুদ্ধ থাকবে। আমি বলতে চাই, কেন্দ্রে শান্তি বজায় রাখতে হবে, শান্তি বজায় রাখতে হবে, কোনো প্রকার গন্ডগোল মারামারি করা যাবে না। তবে পরিবেশ যদি কেউ নষ্ট করতে আসে, সেক্ষেত্রে ভিন্ন। পরিবেশ নষ্ট করার সুযোগ নষ্ট করার সুযোগ দেওয়া যাবে না। কারণ যখন তারা হেরে যাবে মনে করবে, তখন কিন্তু একটি গন্ডগোলের চেষ্টা করবে। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা ধৈর্য ধরে চেষ্টা করবেন কোন প্রকার পরিবেশ নষ্ট না হয়, কারণ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। সঙ্গত কারণে ধৈর্য আমাদেরকেই ধরতে হবে। আমাদের ধৈর্য ধরে নির্বাচনী ফলাফল বৈতরণী পার করতে হবে। এবং আমাদের ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল, আমাদের বিশাল মিছিল। এই মহিলাকে মধ্যে গেছে, তোমরা মহিলাকে মধ্যে গেলে কেন? মহিলাকে মধ্যে গেলে। প্রিয় সমাবেশ, আসুন, একটু আসুন, একটু আসুন। প্রিয় সমাবেশ, আপনারা
পিছনে ভরা এখনো।
আজকে যে অভূতপূর্ব সাড়া আমার কয়রাবাসী দিয়েছে, আমি কয়রাবাসীর কাছে কৃতজ্ঞ। এবং এই ভালোবাসার নিদর্শন আমার চিরদিন মনে থাকবে। আমি কয়রাবাসীর আমি কয়রাবাসীর ভালোবাসা নিয়ে পৃথিবীতে যতদিন বেঁচে আছি, এই ভালোবাসা নিয়ে বুকে ধারণ করে আমি বেঁচে থাকতে চাই। আপনাদের বিপদ আপদে, উন্নয়নে সর্বক্ষণ আমাকে কাছে পাবেন। আমি আপনাদের ছেড়ে যাব না। আমি কথা দিয়েছি, কয়রা পাইকগাছার মানুষের সাথে আমার জীবনের বাকি সময়টা আমি কাটাতে চাই। কয়রাবাসী, পাইকগাছাবাসীর সুখ দুঃখের একমাত্র সাথী হতে চাই। আপনাদের নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি স্বপ্ন পূরণের জন্য কয়রা পাইকগাছা মানুষের সহযোগিতা চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, একটি সুন্দর মডেল কয়রা, একটি সুন্দর মডেল পাইকগাছা আপনাদের আমি উপহার দেব। আগামীতে আমি কয়রাবাসীকে যে স্বপ্ন দেখিয়েছি, সেই স্বপ্ন ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে আমি বাস্তবায়ন করব।
আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ করেছি, তার মধ্যে হচ্ছে ভোট কেন্দ্রে আপনাদেরকে রেজাল্ট না নিয়ে কেউ ঘরে ফিরবেন না, আবারও পুনরাবৃত্তি করলাম। এবং এজেন্ট যারা আছেন তারা ভোট গুনে শিটে সই করবেন, রেজাল্ট না নেওয়া পর্যন্ত কোনো কাগজে সই করবেন না। এবং কেউ কোনো প্রকার রক্তচক্ষু গ্যাঞ্জাম করার চেষ্টা করলে ধৈর্যের সাথে মোকাবেলা করবেন। আর যদি কোনো প্রকারে সম্ভব না হয়, আমাদের হাজার হাজার কর্মী, খালি হাতের কর্মী আছে, ইনশাল্লাহ জবাব দেওয়া হবে। সবাইকে বলবো, আপনারা বিরোধী দল যারা আছেন, শান্তিপূর্ণ নির্বাচনে সহযোগিতা করুন। আপনারা কালকে না পরশুদিন এখানে প্রোগ্রাম করেছি, গতকাল আপনারা কালকে প্রোগ্রাম করেছেন, সাতক্ষীরা থেকে হাজার হাজার লোক এখানে এনেছে। আমাদের লাগে না, আমরা যথেষ্ট, আমার কয়রাবাসী যথেষ্ট। দেখে যান, কয়রাবাসী যে অভূত পূর্ব সাড়া দিয়েছে, কয়রাবাসী ধানের শীষের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি করেছে, দেখে যান আগামী 12 তারিখে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহ আল্লাহ সহায় হোক। আপনারা সবাই ভালো থাকবেন, মিছিলে সকলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।